স্বামী বিবেকানন্দের আদর্শ তুলে ধরতেই যুব সম্মেলন জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশনের আশ্রমে। জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশন আশ্রমের বাৎসরিক অনুষ্ঠানকে কেন্দ্র করে শুক্রবার সকাল থেকে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। বাৎসরিক অনুষ্ঠানের সূচনাতে এদিন যুব সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল রামকৃষ্ণ মিশন প্রাঙ্গণে। জলপাইগুড়ি জেলার বিভিন্ন জায়গা থেকে ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। মূলত ছাত্রছাত্রীদের মধ্যে মানসিক চেতনার পাশাপাশি স্বামী বিবেকানন্দের আদর্শ মেনে চলার জন্যই এই যুব সম্মেলন বলে জানিয়েছেন জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশন আশ্রমের সম্পাদক শিব ও প্রেমানন্দজি মহারাজ। এছাড়াও আগামীকাল আরও বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হবে এই প্রাঙ্গণে। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর সঙ্গে থাকুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
प्रचार। आओ आओ जोगी राज एक बार, आओ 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 जोगी राज आज एक बार, आज एक बार, आज एक बार जोगी राज आज एक बार निज जड़ता भागाओ सुप्त चित्त को जगा, काम सा जड़ता भगाओ निज स्वरूप। सुप्त चित्त को चित्त को जगा, काम सा जड़ता भगाओ करो दूर।
হলো তো? হ্যাঁ। রামকৃষ্ণ মিশন জলপাইগুড়ি প্রত্যেক বছরের মতন অ্যানুয়াল সেলিব্রেশন অর্গানাইজ করেছে twenty fourth, twenty fifth, twenty sixth May. আমরা এবছর নর্মালি আমরা মার্চ মাসে, এপ্রিল মাসে অর্গানাইজ করি, কিন্তু এবছরে জেনারেল ইলেকশন থাকার জন্যে আমরা একটু দেরি করে মে মাসে অর্গানাইজ করছি। তো আজকে যে প্রথম দিন যুব সম্মেলন, স্টুডেন্টস কনভেনশন, ইউথ আর স্টুডেন্টসকে নিয়ে কনভেনশন, ইউথ কনভেনশন আমরা বলি, সেভেন হান্ড্রেড লোককে নিয়ে এটা ইউথ কনভেনশন অর্গানাইজ করা হয়েছে। আগামীকাল ডিভোটি কনভেনশন আছে সকালবেলা, more than six hundred devotee participate করবে, রেজিস্ট্রেশন হয়েছে। আর আজকে সাড়ে পাঁচটা থেকে রাত নটা অবধি cultural program, lecture, classical bhajans এগুলো সব থাকবে।
আগামীকালও সাড়ে পাঁচটা থেকে নটা অবধি সন্ধ্যেবেলা ওপেন টু অল, সবাই আসতে পারে ওতে। আর পরশু সানডে টোয়েন্টি সিক্সথ সকাল ভোর চারটে থেকে আমাদের প্রোগ্রাম শুরু হবে। মঙ্গলারতি, বিশেষ পূজা, পুষ্পাঞ্জলি, হোম, প্রসাদের ব্যবস্থা, তারপর ভজন আছে, লীলা গীতি আছে, বাউল গান আছে, কালচারাল প্রোগ্রাম আছে, তারপরে প্যাট্রিয়টিক টিউনস আছে, মানে প্যারামিলিটারি, এরকম সারাদিন ব্যাপী এই অনুষ্ঠানটা থাকবে। ওপেন টু অল, সবাই পার্টিসিপেট করতে পারে। আমাদের এই প্রোগ্রামগুলি করার উদ্দেশ্য হচ্ছে ইউথরা স্বামী বিবেকানন্দের আদর্শে উদ্বুদ্ধ হয়ে মানুষ হতে পারে। একজন মানুষ যদি উনি ডাক্তার হন, ইঞ্জিনিয়ার হন, পুলিশ হন, পলিটিশিয়ান হন, উনি যদি আদর্শবান পলিটিশিয়ান, আদর্শবান ডক্টর, আদর্শবান টিচার যদি হন, তাহলে দেশের কল্যাণ হবে। স্বামী বিবেকানন্দ বারবার বলছেন, they alone live who live for others. ওরাই একমাত্র জীবিত আছেন যারা অপরের জন্য জীবনটা ধারণ করেছেন। আমাদের প্রোগ্রামগুলি করার উদ্দেশ্য, একমাত্র উদ্দেশ্য মানুষ তৈরি করা। বিবেকানন্দ সাহিত্যে বারবার একটা কথা উনি বলছেন, হান্ড্রেড থাউজেন্ড টাইমস উনি বলছেন, man making and character building is my mission. তো আমরা রামকৃষ্ণ মিশন জলপাইগুড়ি শুধু স্টুডেন্টস আর ডিভোটি নেই, আমরা এর আগেও অনেক প্রোগ্রামগুলি করেছি টিচার টিচারদের জন্যে, চাষিদের জন্যে, রিক্সা পুলারদের জন্যে, প্রফেশনাল লোকের জন্যে, অনেক ক্ষেত্রে যারা আছে সব লোককে যদি আমরা উদ্বুদ্ধ করতে পারি, দেশের উন্নতি হবে। আমরা সত্যি সত্যিকারের মানুষ যদি হতে পারি, আমরা দেশকে ভালোবাসতে পারি, সমাজকে ভালোবাসতে পারি, শুধু নেই সারা বিশ্বকে ভালোবাসতে পারি। বিবেকানন্দের কিছু আইডিয়াগুলি ইভেন ওয়ান পার্সেন্টও যদি নেওয়া হয়, দেশের অনেক অনেক অনেক। বারবার বলছেন বি অ্যান্ড মেকের কথা উনি বলছেন। বি অ্যান্ড মেক মানে নিজেকে পরিবর্তন করা, সাবজেক্টিভ চেঞ্জের কথা উনি বলছেন। আমরা অবজেক্টিভ চেঞ্জ সবসময় বলি, সমাজ এরকম নেই, এরকম হওয়ার দরকার, কিন্তু আমরা যদি ব্যক্তিগতভাবে যদি নিজেকে পরিবর্তন করি, নিজেকে যদি আদর্শবান করতে পারি, তাহলে কিন্তু সমাজের পরিবর্তন হবে, দেশের পরিবর্তন হবে, নিজের জীবনে আসল শান্তিটা পাবো আমরা। আমাদের জীবনটা, আমাদের যে প্রপার্টি আছে, আমাদের ধন আছে, আমাদের ভিতরে আছে, ওটা হলো শান্তি পাওয়ার জন্য কিন্তু আমরা সংঘর্ষ করছি। স্বামী বিবেকানন্দের একটা কথা আছে, life is continuous struggle for achieving excellence. উন্নতিকে সব থেকে উন্নতিকে পাওয়ার জন্য নিরন্তর সংগ্রাম বলছেন। এই সংগ্রামটা আমার প্রত্যেক লোক করবো, শান্তি পাবো, এটার জন্য আমাদের অনুষ্ঠানের উদ্দেশ্য। তো এত ডিস্টার্বিং একটা সোসাইটিতে এগুলি স্প্রেড করা দরকার।